সম্পর্কে বিচ্ছেদের ক্ষেত্রে দুইটা মানুষেরই অবদান থাকে, কারো অবহেলা, কারো অভিমান। অবহেলা করা মানুষটা যখন অভিমান বোঝে না, তখনই শখের পুরুষ আর শখের নারীর সম্পর্কে বিচ্ছেদের গল্প চলে আসে। পুরুষ তার শখের নারীকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু নারী তার শখের পুরুষকে প্রচণ্ড ভালোবাসে না, এরকমটা কিন্তু কোথাও লেখা নেই। আসলে জীবনের মানেটা সবার জন্য এক না, কিছু চাওয়া পাওয়া যেন চিরদিনই থেকে যাবে। এই যা পাওয়া থেকে এখন আবার আমার মনে পড়ে গেল, আমি আপনাদের কাছ থেকে প্রতিদিন অনেক সুন্দর সুন্দর অনেক কমেন্ট পেয়ে থাকি, যা দেখে আমি অনেক খুশি হই, অনেক আনন্দ পাই। আপনজনের কাছ থেকে পাওয়া কষ্টগুলো ভুলতেও যেন আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো মেডিসিনের মতো কাজ করে। আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসার কাছে আমি চিরঋণী। সামনের দিনগুলোতে এভাবে ভালোবাসা দিবেন আশা করছি। বাংলাদেশের 64টি জেলা থেকে আমাকে কে কোথা থেকে দেখছেন এবং এই নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, কমেন্ট করতে ভুলবেন না যেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের নাম এবং জেলার নাম সহ অবশ্যই পড়ে শোনাব। সো হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি সবাই অনেক ভালো আছেন। যদিও প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে না পাওয়ার প্রচণ্ড এক হাহাকার, এক কঠিন আত্মচিৎকার, তারপরেও আলহামদুলিল্লাহ বলাটা যেন মনের মাঝে এক অনাবিল শান্তি। এখনকার মতো চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জীবনের মানেটা সবার জন্য এক না। জীবনের মানেটা শুধু আহ জীবন না হয়ে ভিন্ন রকম হতে পারত। যেমন সফলতার অর্থটাকে টাকার চাদরে না মুড়িয়ে ভালোবাসা অনাবিল শান্তিতে জড়ানো যেত। সেই 90 দশকের মানুষের মতো প্রেমময় হতে পারত আমাদের এই জীবনটাও। আসলে জীবনের কোনো নিজস্ব ব্যাখ্যা নেই, নির্দিষ্ট কোনো সংজ্ঞাও নেই এর। জীবন সেখানেই সুন্দর যেখানে আপনি নিজেকে জীবিত মনে করবেন, ভেতর থেকে আনন্দ ফিল করবেন, ভালোবাসতে পারবেন নিজেকে অনেক। ছেলেকে নিয়ে বাহিরে যাচ্ছি, এই মুহূর্তে রেকর্ড করে ফেললাম। ভাবলাম আপনাদের সাথে বাস্তব জীবন থেকে পাওয়া একটু অভিজ্ঞতা শেয়ার করি। আর আমি সব সময় আমার বাস্তব জীবন থেকে পাওয়া অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। যেহেতু আমিও শুরু থেকেই ক্যামেরার পেছনে থেকে ভিডিও করি, সেক্ষেত্রে আমার সামনে আসাটা একদমই হয়ে ওঠে না। তাই ভাবলাম যেহেতু বাহিরে যাচ্ছি, কেননা নিজেকে আজ একটু ক্যামেরা বন্দি করা যাক। যখনই কোনো শপিং মলে যাই না কেন, যেখানেই যাই না কেন কেনাকাটা করতে, মাথা ভর্তি অনেক টেনশন, মাথা ভর্তি অনেক চিন্তা, অনেক পরিকল্পনা নিয়ে যেন ঘুরতে থাকি আর চিন্তা করতে থাকি, একদিন আমারও এরকম একটা প্রতিষ্ঠান হবে, একদিন আমিও এরকম কিছু করতে পারবো। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে হয়তোবা আমিও আমার সফলতার গল্পটা খুব তাড়াতাড়ি শোনাতে পারবো ইনশাআল্লাহ। 2024টা আমার জন্য অনেক ভয়ঙ্কর ছিল। 2023 যেতে যেতে কেড়ে নিয়ে গেছে অনেক কিছু। 2024 জীবনটাকে উলট পালট করে দিয়েছে। 2025-এ অনেক বড় স্বপ্ন নিয়ে সামনে এগোচ্ছি। তবে আমি এত সহজে হাল ছেড়ে দেওয়ার মেয়ে না, আর হাল ছাড়বই বা কেন বলেন? মানুষ চাইলে সব কিছু করতে পারে, আর আমাকে তো সফল হতেই হবে, কারণ আমি দুই সন্তানের জননী। তবে আমাকে সফল করার একমাত্র চাবিকাঠি কিন্তু আপনাদের হাতে। আর আমাকে কাছ থেকে দেখে ভালোবাসা দেয়নি এরকম মানুষ আজ পর্যন্ত আমার জীবনে আসেনি, শুধু আমার আপনজন ছাড়া। প্রিয় মানুষটার ভালোবাসা আর আপনজনের ভালোবাসা যে মেয়ের কপালে জুটে সে নির্দ্বিধায় ভাগ্যবতী। এখন আবার কেউ বলতে পারেন যে আমি আপনাদেরকে গল্প শুনিয়ে যাচ্ছি, আসলে কোথায় গিয়েছি, কি কেনাকাটা করেছি তা তো শেয়ার করছি না। সো আমি আজকে এসেছি আমাদের বাড়ির সামনে শপিং মলে, যেটার নাম Lion Shopping Centre. Bashundhara City কমপ্লেক্সের মতো এখানেও পেয়ে যাবেন আপনি নানান ধরনের যাবতীয় জিনিস, মডেস্ট কালেকশন সহ বড় বড় অনলাইন ব্র্যান্ডের কিছু দোকানও রয়েছে, গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে এটার উপর তলা পর্যন্ত। কিন্তু আমি যে প্রোডাক্টের জন্য গিয়েছিলাম সেটা সেখানে পাইনি, সেখান থেকে ইনফরমেশন দিল আমাকে অন্য জায়গায় যাওয়ার জন্য। আর ফাইনালি আমি সেখানে চলে আসছি। এখানেও নিত্যদিনে অনেক ভ্যারাইটিজ আইটেম এখানে পাওয়া যায় খুবই কম প্রাইজের মধ্যে, আমি যেটা শুনেছি, বাট আমি এখানে একদমই প্রথমবারের মতো এসেছি। আর এই দোকানে এসে তো আমি জীবনের প্রথম ধরা খেয়ে গেলাম। খুব একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে এখানে, সেটা এখন শেয়ার নাই বা করি। আর এখান থেকে আমি আমার বাচ্চাদের জন্য দুটো ঘড়ি নিয়েছি। আমি আসলে নিতাম না, বাচ্চা খুব পছন্দ করেছে, that's why okay নিয়ে দিয়েছি। তার হাতেও খুব সুন্দর মানিয়েছে। আসলে সন্তানের খুশি মানেই মায়ের খুশি, সেটা হোক 2 টাকার জিনিস, সেটা হোক 200 টাকার জিনিস, যেখানে সন্তান খুশি হয় সেখানেই যেন মা বাবা তৃপ্তি পায়। সো আমি আমার প্রোডাক্টটা খুঁজতে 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 যখন একদম ক্লান্ত, ঠিক তখনই এই ভাইয়াদের এই কথাগুলোতে যেন আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। আমার খুবই ভালো লাগলো তাদের কিউরিসিটি এবং তাদের ইন্টারেস্টিংটা আমার খুবই ভালো লেগেছে। এদিকে আমি চশমা দেখতেছিলাম এবং এই বাজারটা আমার কাছে খুবই স্বাচ্ছন্দ্যময় লেগেছে। এখানে অনেকেই প্রোডাক্ট নিচ্ছেন, অনেকেই কেনাকাটা করছেন এই শীতের রাতেও, যদিও এখন সন্ধ্যা ছিল। এই যে আমার সাথে আমার টুনটুনির বাচ্চাটাকে দেখতেছেন, এই টুনটুনির বাচ্চাটারও যেন দু চোখ ভরা স্বপ্ন। তার স্বপ্ন অনেক বড়, সে একদিন অনেক বড় মানুষ হবে, সে একদিন অনেক টাকা ইনকাম করবে। আর তার ফার্স্ট প্রায়োরিটি থাকবে তার মা। তার মায়ের জন্য সে বড় একটা বাড়ি করার স্বপ্ন দেখছে। আপনারা অবশ্যই দোয়া করবেন তার জন্য। আসলে স্বপ্ন দেখতে তো বারণ নেই, তাই না? স্বপ্ন তো মানুষ ছোট চোখেও দেখতে পারে, বড় চোখেও দেখতে পারে। সবচেয়ে বড় কথা হলো স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন তো সেটা যেটা মানুষ জেগে জেগে দেখে এবং পূর্ণ করার ক্ষমতা রাখে।
আপনার কাছে টাকা আছে মানেই যে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন এরকমটা কিন্তু নয়। অনেক টাকাওয়ালা মানুষ আছে যারা রোগ শোকে ভুগছে, তারা জীবনটা উপভোগ করার সময় পাচ্ছে না। ওরকম না হয়ে ওই সুখ শান্তির চেয়ে আমি মনে করি দুবেলা খেয়ে পরে ভালো থেকে আল্লাহর শুকরিয়া আদায় করে ফ্যামিলি নিয়ে আপনজন নিয়ে একটু ভালোভাবে সময় কাটানোটা অনেক ভালো। সো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেলায়। আর এখানে আমি যাবই না একদম, ছেলে জোর করে নিয়ে গেল, বাচ্চাদের আবদার, মেলা বলে কথা। তো এখানে গিয়ে দেখলাম যে খুব ভালো ভালো কিছু আইটেম আছে এখানে, ভ্যারাইটিজ আইটেম রয়েছে। সো আপনারা যারা এখানে কাছাকাছি আছেন চাইলে যেতে পারেন, অনেক সুন্দর ভালো ভালো কিছু আইটেম প্রোডাক্ট এখানে রয়েছে। এই দোকানটায় যা যা দেখেছি আমি 400-500 টাকার মধ্যেই রয়েছে। ইভেন ওয়াচগুলো এখানে খুব ভালো ভালো দেখলাম, সেগুলো খুব রিজনেবল প্রাইজের মধ্যেই এখানে পেয়ে যাবেন। আর মেলা বলে কথা, সেটা তো জানেনই মেলার মধ্যে কী রকমের ভ্যারাইটিস প্রোডাক্ট পাওয়া যায় এবং সেখানে কী পরিমাণ কী ধরনের প্রাইস রাখে। সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো মেয়েদের চুড়ি। আর এই চুড়ির কথা না বললেই নয়, মেয়েদের ভালোবাসার আরেক সংজ্ঞা হলো চুড়ি আর খোপায় একগুচ্ছ ফুল। এখানে অনেক আইটেম রয়েছে মেলায় যেটা উঠেছে, এখানে খুব ভালো ভালো কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট এখানে রয়েছে। একদম যে খারাপ সেটাও নয়, আবার যে একদম হাই কোয়ালিটি সেটাও নয়। ক্রোকারিজ আইটেম থেকে শুরু করে সব কিছুই রয়েছে এই মেলার মধ্যে। আর সব থেকে বেশি যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হলো মেলায় অনেক কাপলরা এসেছে। মেলায় খুব ভিড় না থাকার কারণে তারা মেলাটাকে হাতে হাত রেখে এনজয় করতেছিল। আর আমি আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ যার বুকে যার শান্তি মেলে তার বুকেই তার ঠাঁই দিও।